সোবাহান কাকা,
কি বাতে যা বয়, সমাচার আইসাও।
আব্বাই না একটা কাড়াল দিতে কইছে।
তোর আব্বা কেডা? তোর আব্বার লয়ে যা,
আইতাছি আমি আমার আব্বার লিয়া রাখ।
যা তোর আব্বা লয়ে যা,
আপনি আমার ধাক্কা দিছেন না, আমি আমার আব্বার লইতাছি, খাড়ান।
না তোর আব্বা লয়ে যা, তোর আব্বা যা লয়ে যা।
কি হইছে গেন্দা, তুই কান্দুস কা?
সোবাহান কাকার একটা কাঁঠাল দিচ্ছি, সোবাহান কাকা মনে মারছে, ধাক্কায় ধুক্কায় পাড়াই দিছে।
তোর মারছে?
হ্যাঁ,
ওর এত বড় সাহস, ও আমার পোলা কথা মেম্বার চেনে না ও এলাকায়। আমি ফোন দিয়েছি, রাখ। হ্যালো সুবান, আমার পোলা কাড়াল দিছি, আমার পোলার কাড়াল লেস নাই, তোর এত বড় সাহস দিছে কেটা? তুই মেম্বারের পোলার কাড়াল লেস নাই বেটা।
আবার আমার সময় কেটা ফোন দিল রে? হ্যালো, হ্যাঁ মেম্বার,
Oh my god.
Member আহুক, মেম্বার এত সাহস, মেম্বার আমার সাহস ঠেট দেয়, মেম্বার দেখে নিমু।
কিরে সোবাহান, তোর এত বড় সাহস, তুই মেম্বার মুহে মুহে তর্ক করস? আইতেছি আমি, রাখ। গেন্দা লাড়ি লদি সোবান পিটামু। গেন্দা সোবাহান কোথায়? আর কোথায়? আর বাইক কর।
ওই যে ওই যে ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় দেখ সোবাহান কার লইছি দেখ।
কি রে তোর ভাই আমার সামান দেখা, তুই আমার তুই কথা গাছ।
আবার মারিয়া লাইলা।
আরে বাবা দেই দি।
No, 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 no.
বাবা ও তো মরে গেছে বাবা। বলা বাবা।